জঙ্গি মব সন্ত্রাসের জনক, অবৈধ অসাংবিধানিকভাবে ক্ষমতা দখলকারী, অর্থ ক্ষমতালোভী ফ্যাসিস্ট ইউনূসের পদত্যাগ, অবৈধ আইসিটি আদালতে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার বিরুদ্ধে দায়েরকৃত সকল মিথ্যা মামলা প্রত্যাহার ও সকল রাজবন্দীদের মুক্তির দাবিতে 10, 11, 12 এবং 13 এই 4 দিন ব্যাপী এদেশের গণমানুষের প্রাণপ্রিয় দল বাংলাদেশ আওয়ামী লীগ মাননীয় নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা কর্মসূচি ঘোষণা করেছেন। 10, 11, 12 এবং 13 সারা বাংলাদেশের সকল জেলা এবং উপজেলায় প্রতিবাদ এবং বিক্ষোভ অনুষ্ঠিত হচ্ছে এবং হবে। 13 তারিখ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ঢাকা মহানগরীতে লকডাউন পালন করুন। এই লকডাউনে গাড়ি ঘোড়া, যানবাহন, অফিস আদালত, শিক্ষা প্রতিষ্ঠান, কল কারখানা সব বন্ধ রেখে এই অবৈধ জঙ্গি ইউনূস সরকারের বিরুদ্ধে আপনারা অনাস্থা জ্ঞাপন করুন। এই কর্মসূচি পালন করতে গিয়ে ইতিমধ্যে আমরা লক্ষ্য করছি সারা দেশের সকল আপামর জনসাধারণ এক গণজাগরণ সৃষ্টি করেছে। এই গণজাগরণের মধ্য দিয়ে আজকে বাংলাদেশে গতদিন যে কর্মসূচি পালিত হয়েছে, আজকে সারাদিন যে কর্মসূচি পালিত হয়েছে, এর মধ্য দিয়ে এই অবৈধ সরকারের টনক নড়েছে, পায়ের তলার মাটি আজকে টলটলায়মান। আর সেই কারণেই হিংস্র হায়নার মতো ঝাঁপিয়ে পড়েছে আন্দোলনকারী এবং সাধারণ মানুষের উপরে ঝাঁপিয়ে পড়েছে। পরিষ্কারভাবে বলতে চাই, বাংলাদেশে যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, প্রশাসনের সঙ্গে যারা জড়িত আছেন, আমরা পরিষ্কারভাবে বলতে চাই, প্রশাসনের যারা রয়েছেন অতি উৎসাহী প্রশাসনের কর্মকর্তা কর্মচারী এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অতি উৎসাহীরা যে আচরণ করছে, এই আচরণ জনগণ গ্রহণ করে না। কাজেই এই আচরণ থেকে বিরত থাকুন। এই অবৈধ সরকারের আদেশ নির্দেশ পালন করার কোনো সুযোগ নেই। তাদের প্রতি আপনারা অনাস্থা জ্ঞাপন করুন। আপনাদের মনে রাখতে হবে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিশেষ করে আমার পুলিশ ভাইয়েরা, আনসার ভাইয়েরা, আপনাদেরকে মনে রাখতে হবে, এই সরকার ক্ষমতা দখল করার জন্য আপনাদের 3208 জন পুলিশ সদস্যকে নির্মম নিষ্ঠুরভাবে হত্যা করেছে। ওরা এই হত্যার বিচার করতে চায় না, আর বিচার করতে চায় না বলেই ওরা ইন্ডেমনিটি দিয়েছে। আপনাদের সহকর্মী যাদেরকে নৃশংস নিষ্ঠুরভাবে হত্যা করেছে, যারা হত্যা করে ফ্লাইওভারের সাথে ঝুলিয়ে রেখেছে, যে পুলিশ কনস্টেবল বোন গর্ভবতী ছিলেন, চিৎকার তারস্বরে চিৎকার করে বলেছে, আমাকে মেরো না, আমাকে মেরো না, আমার গর্ভে সন্তান রয়েছে। এই পাষণ্ডদের, এই খুনিদের হৃদয় কাঁপেনি, তাকেও নির্মমভাবে হত্যা করেছে। কাজে সেই হত্যাকারীদের আদেশ নির্দেশ আপনারা পালন করবেন কি করবেন না, সেটি আপনাদের সিদ্ধান্ত। মনে রাখতে হবে, এই বাংলার জনগণ এই অবৈধ সরকারকে কোনোভাবেই গ্রহণ করেনি। কাজেই সেই সরকারের আদেশ নির্দেশ পালন করার কোনো সুযোগ নেই। আমি পরিষ্কারভাবে বলতে চাই, যে আইসিটি আদালত যুদ্ধাপরাধীদের বিচার করা হয়েছে, সেই আইসিটি অবৈধ সরকারের অবৈধ আইসিটি আদালত, সে আদালতে কোনোদিন একজন সফল প্রধানমন্ত্রী, আধুনিক বাংলাদেশের রূপকার শেখ হাসিনার বিচার করতে পারে না, বিচারের রায় দিতে পারে না। বিচার করবে বাংলার জনগণ, বিচারের আদালত হলো বাংলার জনগণ এবং দেশে একটি দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটি নির্বাচনী হলো বিচারের মাপকাঠি। আমি পরিষ্কারভাবে বলতে চাই, এই আইসিটি আদালতকে যেভাবে ব্যবহার করা হচ্ছে প্রতিপক্ষকে ধ্বংস করার কাজে, এই আইসিটি আদালতে, যে আইসিটি আদালতে যুদ্ধ অপরাধীদের বিচার করা হয়েছে, কাজেই ওই আদালতে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষাকারী সশস্ত্র বাহিনীর সদস্যদের বিচার হতে পারে না। সেনাবাহিনীর কোনো সদস্য ওই কোর্টে হাজিরা দেবে না। বাংলাদেশের আইসিটি আদালত এই মুহূর্তে বন্ধ করতে হবে। সকল রাজবন্দী সহ সেনাবাহিনীর সকল সদস্যদের মুক্তি দিতেই হবে। আমি আপামর জনসাধারণকে, বিশেষ করে ঢাকা মহানগরের সকল মানুষের কাছে আমি আকুল আবেদন জানাচ্ছি, আসুন 13ই নভেম্বর বৃহস্পতিবার সকাল সন্ধ্যা লকডাউনকে সফল করুন। এই লকডাউনের সফলতার মধ্য দিয়ে আমরা আন্দোলনকে, এই জাগরণকে আমরা জাতীয় জাগরণে পরিণত করে আমরা এই সরকারকে পদত্যাগে বাধ্য করব।
সাধারণ মানুষের জীবন জীবিকা একটি দুর্বিষহ হয়ে দাঁড়িয়েছে। কাজেই এই সরকারের কোনো দায় জনগণের কাছে নেই, কারণ এই সরকার জনগণের সরকার নয়। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনার জয়।
ঢাকা শহর অনেক বছর পর বিএনপি আওয়ামী লীগের 15 বছরে বহু হরতাল অবরোধ ডাক দিয়েছে, কিন্তু সেগুলো সবই ব্যর্থ হয়েছিল। আওয়ামী লীগ হরতাল অবরোধের দিকে যায়নি। তাদের পক্ষ থেকে যে আওয়াজের কথা পত্রপত্রিকা এসছে, সরকার জানিয়েছে, সেটা হলো তারা লকডাউনের আহ্বান জানিয়েছে। এখন ঢাকা শহরে যে বোমাবাজি হচ্ছে, যে বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটছে, অথবা সারা দেশে গ্রামীণ ব্যাংকের উপরে যেই হানা হয়েছে, মানিকগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, ঢাকায় মিরপুরের সেন্ট্রাল অফিস, এগুলো আওয়ামী লীগ করছে না কে করছে সেটা এখন পর্যন্ত একেবারে মানে সাংঘাতিকভাবে প্রমাণিত না। কারণ সারা দেশে তো প্রচুর র্যাব, পুলিশ, বিজিবি এবং বছর জুড়ে আওয়ামী লীগের মানুষজন জেল ভর্তি। তো সেক্ষেত্রে এটা যদি হয়ে থাকে যে সারা দেশে এইভাবে আওয়ামী লীগ ছড়িয়ে আছে, যে পুরো পকেটে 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 বিভিন্ন জায়গায় করছে, তাহলে তো এটা মেলানো খুব কষ্টকর। যাক, কিন্তু রাজধানী ঢাকা ওই যে হরতাল অবরোধ সফল হয় না, হরতাল অবরোধ না, তারপরে কিরকম একটা ভুতুড়ে নীরবতা নেমে এসছে যখন মেইনস্ট্রিম মিডিয়া খবর করে এরকম যে ককটেল বিস্ফোরণ ও অগ্নিসংযোগের ঘটনায় রাজধানী ফাঁকা। রাজধানীর ভিডিও চিত্র আমরা নিশ্চয়ই আপনাদেরকে দেখাবো, তবে এই ফাঁকা ঢাকার আমি কিছু চিত্র সম্পর্কে যে রিপোর্টগুলো আমরা পাচ্ছি সেগুলো দিয়ে একটু নজর দিয়ে নিই আগে। রাজধানী জুড়ে ককটেল বিস্ফোরণ ও যানবাহনে অগ্নিসংযোগের ঘটনায় সাধারণ মানুষের মাঝে আতঙ্ক বিরাজ করছে। নগরীর বিভিন্ন এলাকায় সাধারণ মানুষের উপস্থিতি স্বাভাবিক দিনের তুলনায় অনেক কম দেখা গেছে। সড়কে যানবাহনের সংখ্যা উল্লেখযোগ্যভাবে কম। মানে আমি যেদিন কথা বলছি সেদিন হচ্ছে 11 নভেম্বর বিকেলবেলায়, 12 নভেম্বর, তারপর দিন 13 নভেম্বর এই লকডাউনের কথাবার্তা এবং আইসিটি ট্রাইব্যুনালে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা সহ তাদের একটা বড় মামলার রায় কবে হবে সেই তারিখ ঘোষণার কথা। সেই ধরেই যদি এই অবস্থা হয় তাহলে বাদ বাকি আরো তো দুদিন বাকি, তো এই দুদিনের মধ্যেই থমথমে কে খেলছে কোন খেলা, এটা বোঝা খুব টাফ হয়ে যাচ্ছে না? বুধবার রাজধানীর বিভিন্ন এলাকা ঘুরে দেখা গেছে নিরাপত্তা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে পুলিশ, বিজিবি, আইন শৃঙ্খলা বাহিনী সতর্ক অবস্থানে আছে। রাতে রাজধানীর বিভিন্ন স্থানে পুলিশের তল্লাশি কার্যক্রম জোরদার করা হয়। একাধিক এলাকায় ছড়িয়ে পড়া ককটেল বিস্ফোরণ ও আগুনের ঘটনায় সাধারণ মানুষের মধ্যে উদ্বেগ সৃষ্টি হয়েছে। তবে এখন পর্যন্ত বড় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। বড় কোনো হতাহতের ঘটনা ঘটেনি, কিন্তু পরিস্থিতি বেশ থমথমে। সোমবার থেকে বুধবার পর্যন্ত 4টি বাস ও একটি প্রাইভেট কারে আগুন। আমরা আরো কম্পাইল করব, আপনাদেরকে পরিস্থিতি সম্পর্কে জানাবো, পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। আমরা বিজিবি মোতায়েনের মতন প্রেক্ষাপট কেন হলো সেদিকে আপনাদের নজর দেওয়ার চেষ্টা করব। ককটেল বিস্ফোরণে আতঙ্কে সাধারণ মানুষ। রাজধানীর ধানমন্ডি 11 এলাকায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের, আমরা কালকে আপনাদেরকে জানিয়েছিলাম, আইসিটি তদন্ত সংস্থা কার্যালয়ের সামনে মঙ্গলবার রাত 8টার দিকে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। ধানমন্ডি আবাসিক এলাকা।
এছাড়া সোমবার রাজধানীর ধানমন্ডি, মোহাম্মদপুর, আগারগাঁও, মিরপুর, বাংলা মোটর সহ বিভিন্ন স্থানে ককটেল বিস্ফোরণ ঘটে। এসব ঘটনায় কেউ হতাহত না হলেও নগরবাসীর মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। আতঙ্ক ছড়ানোই কি মূল কাজ? কেন কারা করছে? আওয়ামী লীগের পক্ষে যদি সারা ঢাকায় এরকম ঘুরে ঘুরে, এর আগের দিন আপনারা গ্রামীণ ব্যাংকে, তারপর ফরহাদ মজহারের স্ত্রী ফরিদা পারভিনের প্রবর্তনা উপদেষ্টা প্রবর্তনার এখানে, তারপরে আরও বিভিন্ন জায়গায় সারা ঢাকায় একটা নেটওয়ার্ক তৈরি করে তারা এগুলো করছে এবং মোটরসাইকেলে গিয়ে ফুটাচ্ছে। তাহলে এই আইন শৃঙ্খলা পরিস্থিতি আছে সেসবের মধ্যে ঢাকাকে হঠাৎ কেন এরকম আতঙ্কের নগরী? এর পেছনে কি অন্য কোনো উদ্দেশ্য আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি।